আপেল খাবেন, আপেল খাবেন, আপেলের গ্রানও নাকে নিবেন, এটা হলো নিয়ম। আপেল যে একটা করে খাবে তার লিভার ভালো থাকবে, জীবনেও মাইগ্রেনের সমস্যা তার হবে না, মাথা ব্যথা সেরে যাবে, হার্ট লাংস তার ভালো থাকবে। এইটা হলো সুস্থ শরীরে সকালে খাইতে হবে, রাত্রিতে কোনো ফল খাওয়া খাওয়া যাবে না। আবার এটার মধ্যে পটাশিয়াম বেশি থাকে, এই পটাশিয়ামযুক্ত ফল টল খাবেন, কি পরিমাণ কিডনির অবস্থা কেমন, বয়স তো চল্লিশের উপরে হয়ে, এটা বুঝে সেই মাফিক আপনাকে খাইতে হবে। কফি খাইলে বলে কিডনির ক্ষতি হয়, কফি খাইয়েন না, কেন কইছে? কফি খাইলে পরে পটাশিয়াম, আপনার পটাশিয়াম পটাশিয়াম আপনার শরীরের ওই যে ব্লাড প্রেশারকে সিস্টোলিক ডায়াস্টোলিককে নিয়ন্ত্রণ করে। তা আপনি কফি খাবেন না কেন, সিম খাবেন না কেন? সিমের দানা পুরুষের জন্য হলো ফরজ, সিমের দানা পুরুষের জন্য হলো ফরজ। কম কম খাবেন, বেশি খায়েন না। বেশি খাইলে ওটা তো কিডনিতে বেশি এফেক্ট করবে, কফিতেও বেশি এফেক্ট করবে। তো পাকা টমেটো খেলে আপনার ক্রিয়েটিনিন বেড়ে যায়, ক্রিয়েটিনিন বেড়ে বিষ ব্যথা বাড়বে। তাই বলে টমেটোকে বাদ দিবেন? একটা খান, একটা খান, সকালে খান, হাঁটা চলাফেরা অ্যাডজাস্ট। আর একটা পাকা টমেটো খাওয়া মানে কত ভিটামিন সি যে আপনার শরীরে। আপনার একটা একটা সবজি, একটা সবজির অর্ধেক খান বা তিন ভাগ করে এক ভাগ খান, কিছু কিছু খাইবেন সব। কথাকে বুঝতে পারছি? আর সকাল বিকাল হাঁটবেন, না হাঁটলে পারো, যদি না পারেন তাহলে সকালে আধা ঘন্টা জিকির করবেন, সন্ধ্যায় আধা ঘন্টা জিকির করবেন, তাহলে ইনশাল্লাহ তালা হার্ট লাংস কিডনি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তালা।